ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
পুজোর আবহে বীরভূমের হেতমপুরে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে বিস্ফোরণ, উড়ে গেল ছাদ। ঘর দখল করে রাখা ক্লাব ঘরে মজুদ বোমায় বিস্ফোরণ, অনুমান পুলিশের। চতুর্থীর রাতে কলকাতায় গ্রেফতার দুই সশস্ত্র দুষ্কৃতী। তারাতলা রোডে গাড়ি থামিয়ে গ্রেফতার। ধৃতদের কাছ থেকে দুটি ওয়ান শটার কার্তুজ বাজেয়াপ্ত। বজবজ থেকে গাড়ি করে আসছিল দুষ্কৃতীরা। করোনার উদ্বেগ নিয়ে নিউ নর্মালে পুজোর মুডে বাংলা। পঞ্চমী সকালে উধাও চেনা জনজোয়ার। সাজানো মণ্ডপে শুধুই আনাগোনা উদ্যোক্তাদের, দর্শনার্থীর সংখ্যা ছিটেফোঁটা।
পুজো অনুমতিতে মামলায় রায় পুনর্বিবেচনার আর্জি গ্রহণ করল কলকাতা হাইকোর্ট। আজ মামলার শুনানি। মামলা করেছে ফোরাম ফর দুর্গোৎসব। Corona সংক্রমণে ফের বঙ্গের রেকর্ড। রাজ্যে এই প্রথম একদিনে Corona আক্রান্ত চার হাজার। গত চব্বিশ ঘন্টায় করোনায় মৃত্যু একষট্টি জনের। এখনো পর্যন্ত বাংলায় Corona আক্রান্ত তিন লক্ষ উনত্রিশ হাজার সাতান্ন, মোট মৃত ছ হাজার একশো আশি। সংক্রমণে উদ্বেগ বাড়াচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনায় একদিনে সংক্রমিত আটশো একাত্তর, মৃত তেরো। কলকাতায় সংক্রমিত আটশো নয়, মৃত সতেরো, কমল সুস্থতার হার। ফুসফুসের সংক্রমণ, মস্তিষ্কে রক্তক্ষরণ, Corona আক্রান্ত শ্রম প্রতিমন্ত্রী নির্মল মাঝির শারীরিক অবস্থা উদ্বেগের। Corona আক্রান্ত মন্ত্রীর চিকিৎসক পুত্র ভর্তি কলকাতা মেডিকেলেই। Corona আক্রান্ত কলকাতা মেডিকেলের প্রসূতি ও কার্ডিওলজি বিভাগের প্রধান, একই সঙ্গে ডেঙ্গি ও করোনার কবলে অ্যাসিস্ট্যান্ট সুপার। পরিষেবা ঠিক রাখতে আরও কুড়ি জন চিকিৎসক চেয়ে সরকারের কাছে আবেদন। Corona মোকাবিলায় রাজ্যের সরকারি হাসপাতালে বাড়ছে দু হাজার একশো চুয়াত্তরটি বেড। নতুন বেডের মধ্যে রয়েছে ছশো পঁয়ত্রিশটি আইসিইউ। বেসরকারি হাসপাতালেও বেড বাড়ানোর সিদ্ধান্ত। বাংলার Corona পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন কেন্দ্র। বাংলা সহ ছ রাজ্যেই দেশে চৌষট্টি শতাংশ Corona আক্রান্ত। কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ স্বাস্থ্য মন্ত্রকের। Corona সংকটের মধ্যেই উৎসব, কিন্তু কোনোভাবেই অসতর্ক হওয়া চলবে না। জাতির উদ্দেশ্যে ভাষণে বার্তা প্রধানমন্ত্রী। কেন্দ্রের ভ্রান্ত নীতির জেরেই ভাষায়িক মৃত্যু, অভিযোগ বিরোধীদের। Corona ভ্যাকসিন বাজারে না আসা পর্যন্ত সমস্ত ধরনের সতর্কতা মেনে চলতে হবে। দেশের প্রতিটি মানুষের কাছে ভ্যাকসিন পৌঁছে দেওয়া রুটম্যাপ তৈরি, আশ্বাস মোদীর। সঠিক পথে করোনার মোকাবিলা, ব্রাজিল আমেরিকার চেয়ে পরিস্থিতি ভালো ভারতে। অর্থনৈতিক কর্মকাণ্ড শুরু হয়েছে। জাতির উদ্দেশ্যে ভাষণে দাবি নরেন্দ্র মোদীর। Corona রুখতে ব্যর্থ, অর্থনীতিও শেষ, কটাক্ষ বিরোধীদের। মায়ের রূপে পরিযায়ী শ্রমিকের যন্ত্রণা, সমাজ চেতনায় অভিনব ভাবনায় সেরা স্বীকৃতি বড়িশা ক্লাবের। পুজো ভাবনায় লোকশিল্পীদের প্রতি সহমর্মিতা, দায়বদ্ধতায় সেরা মুদিয়ালি ক্লাব। আজ কেকেআরের বদলার ম্যাচ। আবুধাবিতে আরসিবির মুখোমুখি মর্গান ব্রিগেড। ফার্গুসন ম্যাজিকের অপেক্ষায় নাইট শিবির। ডিভিলিয়ার্সদের রুখতে চলছে স্ট্র্যাটেজির খোঁজ, ফিরতে পারেন নারায়ণ।